সালাম মুসল্লি মুসল্লিম আলা রসুলিল কারিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সুন্নিরা নরাই তকবীরের পাশাপাশি নরাই রিসালাত বলি, নরাই বেলায়ত ইয়া অলিউল্লাহ বলি, সুবাহান আল্লাহ। কিন্তু ওয়াহাবিরা নরাই তকবীর বলে, নরাই রিসালাত মানে না, রসুলকে মানে না, নরাই বেলায়ত অলিয়া উলিয়া বলি আমরা, অলিদেরকেও মানে না। কারণ রসুল হচ্ছেন আল্লাহর বন্ধু, সুবাহান আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তৌহিদ, মোহাম্মদ রসুল্লাহ হচ্ছে রিসালাত। তৌহিদ আর রিসালাত উভয় মিলে কলেমা। আল্লাহর নামের পাশে বন্ধুর নাম দিয়ে লিখে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন। তো আমরা আমরা কি ঝগড়া করতে পারবো আল্লাহর সাথে? কখনো পারবো না। রসুল করিম সাল্লাহ সাল্লাহ আলাইসলামের সাথে পারবো না, ওলিয়া ইকরামের সাথেও পারবো না। কিন্তু ওয়াহাবিরা নরাই তকবির বলে, নরাই রিসালাত ফালতু স্লোগান বলে, নাউজুবিল্লাহ। এবং নরাই বেলায়ত ইয়া অলি আল্লাহকে অস্বীকার করে, বেলায়েতকে অস্বীকার করে। সকল সুন্নি মুসলমানকে বলছি, আমাদের পক্ষে তিনশত ষাট চট্টগ্রামের বারো অলিয়া আছে, আমাদের পক্ষে পীর মুর্শিদ অলিয়া উলিয়া দরবেশ আছে, আমাদের পক্ষে সাহাবায়ে কেরাম আছে, আমাদের পক্ষে সলফে সালেহিন আছে, আমাদের পক্ষে তবে তাবিন আছে, আমা আমাদের পক্ষে রসুল আছে, আমাদের পক্ষে অলিয়া কেরাম আছে, আমাদের পক্ষে আল্লাহ আছে। আমরা সুন্নির আল্লাহর জিকিরও করি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজও পড়ি। আমাদের পক্ষে থাকবেন সবসময় সুন্নি মুসলমান, সুন্নি হুসাইনি মুসলমান আমরা সবসময় সুন্নি হুসাইনি মুসলমানের পক্ষে থাকবেন। আমাদের জামাত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে সুন্নি, সুবহানাল্লাহ। আমাদের পক্ষে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের সুন্নি আলেমদেরকে ভালোবাসবেন, উলিয়া কেরামকে ভালোবাসবেন, রসুলকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়বেন এবং আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন, নফল নামাজের পাশাপাশি আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, কোরআনের আয়াত, সুবহানাল্লাহ। আল্লাহ তার ফেরেশতা রসুলের উপর দুরূদ শরীফ পড়ে, হে মুমিনগণ তোমরাও রসুলের উপর দুরূদ শরীফ পড়ো, সুবহানাল্লাহ। আল্লাহ তো রসুলের পাগল, আমরা কেন রসুলের পাগল হব না? রসুলকে মহাব্বত করা সেটি হচ্ছে আল্লাহর সুন্নত, সুন্নত ইলাহি, সুবহানাল্লাহ। আর ওলি আল্লাহ, ওলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, আল্লাহ তাআলা নাম দিয়েছেন। এই ওলিয়া ইকরামকে আমরা ভালোবাসবো, আল্লাহ আল্লাহকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওলিয়া ইকরামকে ভালোবাসেন, আমরাও ভালোবাসবো ওলিয়া ইকরামকে, রসুলকে ভালোবাসবো, আল্লাহকে ভালোবাসবো, সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জন্য ফানা হয়ে যাব, ওলিয়া ইকরামের জন্য ফানা হয়ে যাব, পীর মুর্শিদের জন্য ফানা হয়ে যাব এবং দরবেশ অলির জন্য আমরা ফানা হয়ে যাব, সুবহানাল্লাহ।
দরবেশও আল্লাহর বন্ধু, ফির মুর্শিদ আল্লাহর বন্ধু, অলিয়াই কারামা আল্লাহর বন্ধু, নবী রসুল আল্লাহর বন্ধু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু, এবং আল্লাহ হচ্ছে আমাদের সকলের মালিক, সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহাবিদেরকে বোঝার তৌফিক দান করুক, সুন্নিদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।